নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারতের বিদেশ মন্ত্রকের সংক্ষিপ্ত বিবৃতিতে বলা হয়েছে, আগামী 15ই আগস্ট আলাস্কায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া যে বৈঠক করার ঐক্যমতে পৌঁছেছে, সেই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছে ভারত। সেই বৈঠকের হাত ধরে ইউক্রেনের সংঘাতে ইতি টানার এবং শান্তির পথ উন্মোচনের সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। এ বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেমন একাধিকবার বলেছেন, এটা যুদ্ধের যুগ নয়। এ বিষয়ে ভারতীয় বিদেশ মন্ত্রকের তরফে একটা মন্তব্য করা হয়েছে আমেরিকা এবং রাশিয়ার ঘোষণার পরেই। ক্রেমলিন এবং ওয়াশিংটনের তরফে জানানো হয়েছে, রাশিয়া ইউক্রেনের সংঘাতে ইতি টানার জন্য আগামী শুক্রবার আলাস্কায় বৈঠক করবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিভাবে ইউক্রেন সংঘাতে ইতি টানা যায় তা নিয়ে আলোচনা করবেন তারা। ভারতের তরফে এমন সময় সেই মন্তব্য করা হয়েছে যখন ট্রাম্প অভিযোগ করেছেন ইউক্রেনের মানুষের প্রাণ নিয়ে বিন্দুমাত্র উদ্বেগ নেই নয়াদিল্লির। রাশিয়ার থেকে তেল কিনে ইউক্রেনের বিরুদ্ধে সংঘাত চালিয়ে যাওয়ার ক্ষেত্রে ভারত মস্কোর হাত শক্ত করেছে বলে অভিযোগ করেছেন ট্রাম্প। যদিও তারপর ট্রাম্পের মুখোশ খুলে দিয়েছে ভারত, কড়া ভাষায় বাস্তবটা তুলে ধরে যোগ্য জবাব দিয়েছে ট্রাম্পকে তারা। একই সঙ্গে ভারত এটাও স্পষ্ট করে দিয়েছে যে রাশিয়ার সঙ্গে নয়াদিল্লির কেমন সম্পর্ক থাকবে তা ঠিক করবে না তৃতীয় কোনো দেশ। আর ট্রাম্পের অভিযোগ এবং 50% শুল্ক চাপানোর পরও পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছেন ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমনকি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তো রাশিয়া গিয়ে পুতিনের সঙ্গে মুখোমুখি বৈঠকও করেছেন। এ বিষয়ে রাশিয়ার উপ প্রধানমন্ত্রী ডেনিস মানতুরোভের সঙ্গে বৈঠক করেছেন ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। জ্বালানি, প্রতিরক্ষা, সামরিক ক্ষেত্রের মতো বিভিন্ন বিষয়ে ভারত এবং রাশিয়ার মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা হয়েছে। অসামরিক বিমান, ধাতুবিদ্যা, রাসায়নিক শিল্পের মতো বিভিন্ন বিষয় নিয়েও ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও রাশিয়ার উপপ্রধানমন্ত্রীর মধ্যে আলোচনা হয়েছে বলে সূত্রের খবর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।